বারো বছরের বয়স। তো ওই ছেলেটা কিন্তু আমাকে হুট করে টান মেরে কিস করেছে। তো ফার্স্ট যদি আমি রেপ হই তাহলে চার পাঁচ বছর বয়সে আমি রেপ হয়েছিলাম। সেটা কিন্তু আহ তখনকার সেক্সুয়াল অবস্থা কিন্তু এরকম না। তবে ওটা বললাম যে ফার্স্ট একটা ফিজিক্যাল হ্যারাসমেন্ট বা ইয়ার মধ্যে পড়েছে, যেটা কিনা জোরপূর্বক হয়েছিল।
হুম।
পরবর্তীতে শুনেছি ওই ছেলেটাকে নাকি আইনের আওতায় নিয়ে হচ্ছে ফাঁসি টাসি দেওয়া হয়েছে, ও নাকি আরো অনেক অপকর্ম করেছে।
সর্বশেষ আপনি যখন বললেন না যেটা সাতবার আপনি রেপের শিকার হয়েছেন, সর্বশেষ বড়বেলায় ওইটা যদি একটু বলতেন।
যেটা হচ্ছে হ্যাঁ, বড়বেলায়, হ্যাঁ বড়বেলায় যেটা হচ্ছে ভাইটাল হয়েছে বা যেটা আমার জন্য হচ্ছে অনেক শরীরের জন্য অনেক ক্ষতিকারক হয়েছিল, সেটা হচ্ছে আহ দুই হাজার বাইশ সালের জুনের পাঁচ তারিখ। সেটা হচ্ছে আমি একটা ছেলের সাথে হচ্ছে ফেসবুকে কথা বলি, আমার খুবই মনটা অনেক ডিসঅ্যাপয়েন্টেড ছিল। আমার বারংবার হচ্ছে ব্রেকআপ হচ্ছিল, আর হচ্ছে লাস্ট যার সাথে ব্রেকআপ হয়েছিল সে বলেছিল যে তুমি ফিজিক্যাল রিলেশন করতে পারো না, ফিজিক্যাল কোনো কিছু বুঝতে পারো না বা সেক্স করতে পারো না, তাহলে তোমার সাথে তো কেউ বিয়েও করবে না। তো আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে আমার বয়সটা তখন হচ্ছে মিনিমাম তেইশ, তো তেইশ বছরের মেয়ে বা বাইশ বছরের মেয়ে, তো আমার তো বিয়ের বয়সটা কাছাকাছি চলে আসছে। তো আমার তো সেক্স যদি আমার শেখার দরকার থাকে তাহলে আমার সেক্স শিখতেই হবে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সেক্স শিখতে যাইনি, আমি জাস্ট হচ্ছে ছেলেদের সাথে একটু বসা বা সে প্রেম করা এই জিনিসটা হয়তো বা শেখার জন্য একজন ভালো ফ্রেন্ড চাচ্ছিলাম বা সাহচর্য চাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে আমি একটা ছেলের সাথে বন্ধুত্ব করি বা ও আমাকে অফার করে, বলে যে ঘুরতে যাব। তো ওই ঘুরতে যাওয়ার কথা বলে ও আমাকে ওদের বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যায়, হঠাৎ করে হচ্ছে ওদের বাসাটা হচ্ছে আহ বহুতল ভবন, হচ্ছে ছয়তলায় নিয়ে গেছে। আবার হচ্ছে আরো একটা বলবৎ অনেক দেহবান একটা লোক ছিল, ওনারা দুজনে মিলে যদি আমাকে ধরে আমি ইনস্ট্যান্ট মারা যাবো, কারণ আমি তখন জীবনে সেক্সও করিনি। আর আমি যতটুকু শুনেছিলাম যে ফার্স্ট টাইমে হচ্ছে ব্লিডিং হয়। তো যার কারণবশত আমি হচ্ছে বলি কি যে ওনাদের সাথে সমঝোতা করি, আমি বলি যে আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু আহ, মানে মানে একদমই কায় মনোবাক্য ইয়া করে ফেলেছেন যে হচ্ছে হ্যাঁ যেহেতু আপনারা হচ্ছে আমাকে টার্গেট করেইছেন আর আমাকে হচ্ছে বাধ্যতামূলকভাবে হচ্ছে যদি করতেই লাগে তাহলে আমি শুধুমাত্র একজনের সাথে আমি কম্প্রোমাইজ করতে পারবো।
মানে গ্রুপ ছিল তার একটা,
তো রাতটা পার করে দিতে চাচ্ছিলাম কোনোভাবে কথা বলে বা গল্প করে, বাট উনি হচ্ছে হঠাৎ করে আমার মাথায় অনেকগুলো বাড়ি দেয় খাটের সাথে, প্লাস হচ্ছে জামাটা এক সাইড দিয়ে ছিঁড়ে ফেলে। পরবর্তীতে হচ্ছে অনেকবার হচ্ছে অনেক ব্যথা ট্যাথা পাওয়ার পরে আমি হচ্ছে একটু ক্লান্ত হয়ে পড়ি। ওই মোমেন্টেই মূলত হচ্ছে রেপটা মানে পড়ে। আর তখন হচ্ছে আমার ব্রেনে অনেক বড় একটা রক্তক্ষরণের বিষয় আসে। তখন আমি ওনাকে লাথি দিয়ে সরায় ফেলার পরে আমার জীবনটা রক্ষা পায়, বাট অনবরত কিন্তু এক ঘন্টা ব্লিডিং হয়। তো এক্ষেত্রে আমি বলবো আমার জীবন মাথা থেকে না, আমার হ্যাঁ যেখান থেকে হচ্ছে মূলত আমার সেক্সের ইয়া বা যৌনাঙ্গ বলেন আর হচ্ছে ইয়া বলেন, তো জরায়ু থেকেই মূলত হচ্ছে আমার ব্লিডিং হচ্ছিল।
এটা কি আপনার মাথা থেকে ব্লিডিং হচ্ছিল, আপনার শরীর থেকে আর কি, গোপন অঙ্গ থেকে?
তো এটা আমি হচ্ছে আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। তো আমার আমি কিন্তু ওনার সাথে আর করতে চাইনি। তো এই ব্লিডিং এর মধ্যে আমাকে পরবর্তীতে কিন্তু আরো দুইবার মনে হয় করেছে।
আপনার সাথে আ, কয়বার করেছে?
আমাকে বলেছে যে আমাকে কিন্তু হচ্ছে বাসায় দিয়ে দিয়ে আসবে না, আটকে রাখবে। তো আমি ছুটার জন্য বা আমি বের হওয়ার জন্য আমি কিন্তু ওনার সাথে কম্প্রোমাইজ করেছি। ওই ব্লিডিং এর অবস্থায় কিন্তু আমার জানটা প্রায় চলে যাচ্ছিল, ওই অবস্থায় কিন্তু আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছিল শুধুমাত্র হচ্ছে।
ওখান থেকে ফেরার জন্য, না হলে হয়তো আমার জানটা হয়তো ওখানে চলে যেত।
পরবর্তীতে কি ডাক্তার দেখিয়েছিলেন বা পুলিশের কাছে কোনো কমপ্লেন করেছিলেন কিনা?
ডাক্তার দেখানো বলতে কি, আমার একটা ফ্রেন্ড ছিল, ও আবার অনেক বলে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি হচ্ছে সুস্থ হও, আহ যেহেতু এটা তোমারও দরকার ছিল বা হচ্ছে আমিও কন্ট্রোল করতে পারি নাই, কিছু করার নাই, তুমি তাহলে সাবধানে যাও। পরে আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাই, আমি রিকভার করি, আমি হচ্ছে চাকরিতে জয়েন করি। আবার
আপনাকে যে আপনার সাথে রেপ করেছে
তিন দিন ব্লিডিং হবে আর আমার শরীরে অনেক পেইন ছিল, তার মানে তিন দিন আমি অফিসে যেতে পারবো না। তো আমার ফিনান্সিয়াল অবস্থা ভালো ছিল না।
সেই লোকের নাম কি?
নাকিব সানি ছিল,
কি করতেন?
আহ, উনি মেবি ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করতেন।
এখন বর্তমানে আহ, কয়জনের সাথে মানে সেক্স করেছে?
মানে আমার কোনো নেই কারো কাছে,
বিনিময়ে তোর বাসায় গিয়ে
জান বা কিছু মনে
দিয়েছিল আপনাকে? এখন এমনি যাচ্ছে।
কারোর সাথে যে কিন্তু না, দরকার সাপোর্ট যার সাথে স্নেহ পাবো।
শেষ। আচ্ছা, এখন লাস্ট যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার পরিবারের সাথে আপনার যে বিচ্ছেদ।
শেষ শেষ করেছিল।